সাতসকালে কুশ বনে স্বপন দেবনাথ, ভরা জঙ্গলে মন্ত্রীকে দেখে অবাক গ্রামবাসীরা। কালনা এক নম্বর ব্লকে একটি কুশে ভরা জঙ্গলে সাত সকালে রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথকে দেখে অবাক হয়ে পড়েন স্থানীয়রা। কৌতূহলী এলাকাবাসীরাও ছুটে আসেন সিমলনের চাঁদবিলের কাছে। সেখানে গিয়ে দেখেন মন্ত্রীর সাথে প্রশাসনের লোকজনও রয়েছেন। প্রশাসনের লোকজনদের সাথে জঙ্গল সাফাইয়ে হাত লাগিয়েছেন মন্ত্রী স্বপন দেবনাথ। এরপর তারা নিজেরাও মন্ত্রীর সাথে সাফাইয়ের কাজে হাত লাগান। পূর্ব বর্ধমানের কালনা এক নম্বর ব্লকের সিমলনের চাঁদবিলে একটি ছোট্ট পার্ক আছে। পার্কটির চারিদিকে জঙ্গলে ভরে গেছে। সিমলনের পার্কটিকে একটি জুহুর পাশাপাশি ইকো ট্যুরিজমে পরিণত করার উদ্যোগ গ্রহণ করেন মন্ত্রী স্বপন দেবনাথ। এই বিষয়ে বহুবার বহুদিন ধরে জেলার বনাধিকারিক সহ জেলা প্রশাসনের কাছে বহুবার আলাপ আলোচনা করেন মন্ত্রী। ইতিমধ্যেই বর্ধমান জিওলজিক্যাল পার্ক থেকে বাঘ, হরিণ সহ বেশ কিছু প্রাণী নিয়ে যাওয়া হয়েছে। প্রায় চল্লিশ বিঘা জমির ওপর একদিকে রয়েছে জলাধার, অপরদিকে রয়েছে পার্ক। এবার এই ছোট্ট পার্কটিকে ইকো ট্যুরিজম বানাতে উঠে পড়ে লাগেন মন্ত্রী। পার্কটির জঙ্গল সাফাই করতে রবিবার সাত সকালে সিমলানের চাঁদবিলে কাস্তে কোদাল সহ দলবল নিয়ে হাজির হন তিনি। এদিন মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, পূর্ব বর্ধমানের কালনা এক নম্বর ব্লকে প্রায় চল্লিশ বিঘা জমি জুড়ে রয়েছে সিমলনের চাঁদের বিল। এই বিলে তিনটি বড় বড় পুকুর আছে। এই জলাশয়গুলোতে আগামী দিনে জৈব প্রক্রিয়ায় মাছ চাষের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বিলের একপাশে রয়েছে একটি ছোট্ট পার্ক। এই বিলে একটি ইকো ট্যুরিজম করার লক্ষ্যে বহুদিন ধরে জেলা প্রশাসন ও জেলার ডিএফ এর সাথে আলাপ আলোচনা করা হয়েছে। ইতিমধ্যে এখানে বাঘ, হরিণ সহ বেশ কিছু প্রাণীকে আনা হয়েছে। আগামী দিনেও আরও বড় সড় করে এখানে একটি জু এবং ইকো ট্যুরিজমে পরিণত করা যায় সেই উদ্যোগে আজ এই জঙ্গল সাফাইয়ের কাজে হাত লাগানো হয়েছে। জেলা প্রশাসনের আধিকারিকরাও এই জঙ্গল সাফাইয়ে হাত লাগিয়েছেন বলে জানান মন্ত্রী স্বপন দেবনাথ। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
কালনা এক নম্বর ব্লকের আটঘরিয়া সিমলন অঞ্চলে চাঁদবিল বলে একটি জায়গা, সেটা পার্ক মতো তৈরি হয়েছে। এই পার্কটাকে ইকো ট্যুরিজম সেন্টার বানানোর স্বপ্ন আমরা অনেকদিন থেকে দেখছি। এখানে ছিল হরিণ, বাঘ, সিংহ, জেব্রা, জিরাফ সব দেওয়া হয়েছিল, কিন্তু এই ভিড় হয়, কিন্তু এখন অনেকটা আবর্জনায় ভরপুর হয়ে গেছে। সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা নিজেরাই জনপ্রতিনিধি, আমরা সবাই মিলে একদিন সাফাই করব। আমাদের এলাকা একটা বড় সম্পদ এবং বিশুদ্ধ আয়ু বায়ু যদি পেতে হয়, পরিবেশ দূষণমুক্ত, আমার মনে এই জায়গায় হচ্ছে সবচেয়ে বড় জায়গা যেটা কোথাও। আমরা এখানে তিনটে পুকুর আছে, এই তিনটি পুকুর জলাধারকে আমি নিয়ে আমার মৎস্য প্রাণী এবং মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কথা বলেছি। তারা পুকুরটাকে যদি নিতে পারে তাহলে এখানে মৎস্য চাষ হবে, মৎস্য চাষিদের ট্রেনিং ক্যাম্প হবে। সারা বছর ধরে আমরা চাইব এই তিনটে পুকুরেতে জলাধারে রাসায়নিক সার প্রয়োগ করে নয়, জৈব সার প্রয়োগ করে মাছের বৃদ্ধি ঘটানো, যেটা মানুষের স্বাস্থ্যের পক্ষে কাজে লাগে। আর মুক্ত বায়ু যদি সেবন করতে হয় তাহলে এই পার্কে আসতে পারে। সেইভাবে সাজানো একটা পরিকল্পনা আমাদের রয়েছে। শীতকালে অবসর কাটাতে যারা পিঠে রোদ দিয়ে মাছ ধরে, দেখতে ভাল লাগে, আমরা এখানে মাছ ধরার ব্যবস্থা করবো। আগে মাছটা ছাড়ি।